আসসালামু আলাইকুম। ফাইনালি গেমি বোটের ওয়ার্ডেম প্রোটোকলের ওয়াট টোকেনটার airdrop দিয়ে দিছে। আপনি এখন আপনি অ্যালোকেশন চেক করতে পারবেন এবং আপনি উইথড্র করতে পারবেন বিটগেটে। আমি ওভারঅল প্রসেস দেখা দিচ্ছি এবং কিভাবে আপনি ওই এয়ারড্রপটা চেক করবেন এবং এটার ক্রাইটেরিয়া কি, ক্লেইমের দুইটা এখানে টাইপ আছে, দুইটা টাইপের মধ্যে কোনটার ফেসিলিটি কি সব কিছু আমি দেখা দিচ্ছি। তার জন্য আপনি চলে আসবেন আপনার যে Gamee bot আছে সেখানে। আসার পরে আপনি আপনি এখান থেকে যে ওয়ালেটের মতো আইকন বা যে এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মাঝে এরকম অপশন দেখাবে, আপনি এখান থেকে আনলক your airdrop এখানে ক্লিক করবেন। এখানে আপনি ব্যালেন্স দেখাবে আর এটা আপনাকে দুই দিন পনেরো ঘন্টা সামথিং সেকেন্ড বা আপনার যত মিনিট আছে ওই ওই টাইমের মধ্যেই করতে হবে। আলটিমেটলি আপনার দুই দিনের কম তিন দিনের কম সময় আছে, এই ডিউ ডেটের মধ্যে আপনার এই কাজটা করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার টোকেনটা আর পাবেন না। তো দেন আপনি এখানে ক্লিক করলে আপনাকে কিছু স্টোরি দেখাবে, তো এইভাবে স্টোরিগুলোকে আপনি টাচ করলেই একটা একটা করে চলে যাবে। দেন আপনার ফাইনাল স্টেজে এখানে আপনি কত পয়েন্ট মিন করছেন এই পয়েন্টটা দেখাবে। দেন ফাইনাল স্টেজে পয়েন্ট দেখানোর পরে এখানে নিচে আপনার এলিজিবিলিটির অ্যালোকেশন দেখাবে। তো এখানে অ্যালোকেশনটা দেখা গেছে অনেকে তিন হাজার পয়েন্ট মাইন করছে এই পয়েন্টটা, তারাও কিন্তু এই যে সেম পেয়েছে। আবার যারা আমি একুশ হাজার করছি, আমি নিজে একুশ হাজার করে ওই ছয় হাজার ছয়শো অষ্টাশিটার মতোই টোকেন পেয়েছি। তো আপনি ছয়শো অষ্টাশি পান আর যাই পান, এখানে দুইটা টাইপ আপনি ক্লেম করতে পারবেন। একটা হলো মন ক্লাব মেম্বার আর একটা হলো সোলো ফ্লায়ার। তো মন ক্লাব এবং সোলো ফ্লায়ার মানে কি, আপনি যদি এখানে ধরেন আপনি টোকেনের অ্যালোকেশন পাইছেন, ধরেন আমি পেয়েছি ছয়শো অষ্টাশিটার মতো অ্যালোকেশন পেয়ে থাকেন, তো এখানে দেখাবে আপনি যদি মন ক্লাবে যদি ক্লেম করেন তাহলে আপনার মাল্টিপ্লায়ার থাকবে ফাইভ পয়েন্ট ওয়ান এক্স, যত পেয়েছেন ওইটা মাল্টিপ্লাই করবে ফাইভ পয়েন্ট ওয়ান এক্স দিয়ে গুণ করবে, গুণ করে আপনার টোটাল অ্যালোকেশন দেখাবে এত, যদি ওইটাতে ক্লেম করেন মানে মন ক্লাবে। আর আরেকটা অসুবিধা হলো আপনি এখন বর্তমানে কম টোকেন ক্লেম করতে পারবেন, আর তিন মাস পরে যেহেতু এটা বেস্টিং আছে, তিন মাসের বেস্টিং, তিন মাস পরবর্তীতে গিয়ে বেশি টোকেন ক্লেম করতে পারবেন। এটার হলো প্রবলেম এইটা। এখন আপনি কম করতে পারবেন। দেখেন এখানে আমি পেয়েছি, যদি আমি এই মাধ্যমে বা এই যে ক্লেম টাইপ আছে এটাতে যদি উইড্রো করি তাহলে আমার পয়েন্ট পাবো হলো, আমার টোকেন পাবো তিন হাজার পাঁচশো নয়টার মতো। বাট এখন আমি ক্লেম করতে পারবো তিন তিনশো চুয়াল্লিশটা এবং ইন ফিউচারে তিন মাস পরে গিয়ে আমি ক্লেম করতে পারবো তিন হাজার একশো পঁয়ষট্টিটা। এটা হলো এটার অসুবিধা। আর যদি আমরা সোলো ফ্লায়ারে আপনি করেন তাহলে এখন আপনি বেশি করতে পারবেন। আমি ছয় ছয়শো অষ্টাশিটা করতে পারবো, যেটা আমার এখন ইলিজিবল ক্লেইমেবল টোকেন। আমি টোটালি পেয়েছি বা টোটালি পাবো, যেটার মাল্টিপ্লায়ার থাকবে। এখন মনে হয় আরও কমাই দিছে। তাদের টুইটারে আরেকটা পোস্ট দেখলাম যেখানে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতো মাল্টিপ্লায়ার দিছে, এখানে দেখাচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, বাট ওখানে জিরো পয়েন্ট ফাইভ দেখলাম, তো সেটাও আমি দেখাচ্ছি। তো আমি এখন টোকেন পাবো হলো টোটাল টোকেন পাচ্ছি যদি আমি এই টায়ারে ক্লেম করি, এটা সিলেক্ট করে। দেখেন আমার কিন্তু এটা সিলেক্ট হয়েছে পিকচারের মধ্যে। যদি আপনি এটা সিলেক্ট করেন সোলো ফ্লায়ার, এটা সিলেক্ট করে যদি করেন, আমি এখানে পাচ্ছি হলো এক হাজার বত্রিশটার মতো, বাট এখানে বর্তমানে আমি ছয়শো অষ্টাশিটার মতো ক্লেম করতে পারবো। ক্লেম করে ওইটা আমি এক্সচেঞ্জারে উইড্রো করতে পারবো। ইন ফিউচারে আমি কম পাবো, যেটা হলো আমার মাল্টিপ্লায়ারই কম থাকবে, তিনশো চুয়াল্লিশটা পাবো। এটা হলো দুইটা তফাৎ। আমি এখন একটা লাইভ ক্লেম করে দেখাচ্ছি। এখান থেকে গেট টাইপ নামের একটা অপশন পাবেন, ওইটাতে ক্লিক করলে আপনার এই যে মাল্টিপ্লায়ারটা দেখাবে পিকচারের মধ্যে যেরকম দেখালাম। তো আপনি যদি এইটাতে ক্লেম করেন, ধরেন এইটা কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করলেন, ক্লিক করার পরে এখানে দেখা কোথায় ক্লেম করবেন, এই যে যে ওয়ালেটটা কানেক্ট করা আছে ওইটাতেই ক্লেম করবেন। মন ক্লাব মন ক্লাব টাইপে যদি আপনি ক্লেম করতে চান, দেন কনফার্মে ক্লিক করবেন, সাথে সাথেই এটা আপনার কনফার্ম হয়ে যাবে এবং বাকি যে টোকেনটা আছে এই ওয়ালেটে আপনাকে সেন্ড করে দিবে, তারা আপনার ওয়ালেটে দেখতে পারবেন। আর যদি আপনি সোলো ফ্লায়ার দিয়ে করেন, এক্সচেঞ্জারে এখনই উইথড্র করতে পারবেন। ধরেন আমি এটা সোলো ফ্লায়ার দিয়ে করতেছি, আমার আরেকটা অ্যাকাউন্ট আমি মন ক্লাব মেম্বার হিসেবে ক্লেম করে নিচ্ছি। তো আমি এখানে দেখাই দিচ্ছি যারা সোলো ফ্লায়ার দিয়ে করতে যাচ্ছেন, এখানে আমার অ্যালোকেশন এত দেখাইতেছে, বর্তমানে আমি এত ক্লেম করতে পারবো ছয়শো অষ্টাশিটার মতো। তো আমি জাস্ট এখান থেকে ক্লিক করলাম, আমাকে আবার একটা ওয়ার্নিং দিচ্ছে যে আপনি আসলেও কি এই যে টায়ার আছে বা এই ক্লেম প্রসেস আছে এটাতে আপনি ক্লেম করতে যাচ্ছেন কিনা। তো আমি এখান থেকে ইয়েস I am sure এখানে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এখানে দুইটা ডিপোজিট অপশন থাকবে, একটা হলো বিটগেট আরেকটা হলো আপনার ওয়ালেট ক্লেম। তো আপনি যেটাতে করতে যাচ্ছেন জাস্ট ওইটা সিলেক্ট করবেন। ধরেন আপনি বিটগেটে করবেন, ডিপোজিট বিটগেট এখানে ক্লিক করবেন। আপনি বিটগেট অ্যাকাউন্ট থাকলে yes I have it, just I have এটাতে ক্লিক করবেন। আর না থাকলে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে বিটগেট অ্যাকাউন্ট খুলে নেবেন। সিলেক্ট করার পরে এখানে বলতেছে আপনি বিটগেটের ইউআইডি এবং কি ডিপোজিট অ্যাড্রেস দেওয়ার জন্য। আপনি চলে যাবেন আপনি বিটগেটে। বিটগেটে যাওয়ার পরে আপনি ডিপোজিট অ্যাড্রেস দেখতে পারবেন। আপনি এখান থেকে অ্যাসেট সেকশনে চলে যাবেন, গিয়ে আপনি চলে যাবেন এখানে অ্যাড ফান্ড অপশনে, এগুলো আপনারা জানেন, তারপরে দেখাই দিচ্ছি ডিপোজিট ক্রিপ্টো। তো এখানে গিয়ে আপনি ওয়ার্ড যে টোকেনটা আছে ওটাকে সার্চ করবেন। আমি অলরেডি সার্চ করছি, তো টোকেনটা এখানে পেয়ে যাবেন। আপনি টোকেন থেকে অ্যাড্রেসটা এখানে কপি করবেন। দেন কপি করার পরে এখানে জাস্ট ডিপোজিট অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন, সাথে আপনার বিটগেটের ইউআইডিটা লাগবে। আপনি এখান থেকে আবার ব্যাক করবেন, ব্যাক করে বিটগেটের প্রোফাইল আইকনে চলে যাবেন। প্রোফাইল আইকনে গিয়ে জাস্ট এটাকেও টাচ করবেন, কপি হয়ে যাবে। কপি করে এখানে আপনি বিটগেটের যে ইউআইডিটা আছে এটা এখানে পেস্ট করে দেন। এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার বিটগেটে আপনার যে টোকেনটা আছে ওইটা লিস্টিংয়ের আগে, যেহেতু তেইশ তারিখে টিজি, তেইশ তারিখের আগে বা তেইশ তারিখে এর মধ্যে আপনি পেয়ে যাবেন আপনি বিটগেটে। আর আমরা যদি বিটগেটে এখন প্রাইস দেখি, pre pre market price double zero সামথিংয়ের মধ্যে চলতেছে। আমরা প্রি মার্কেটে চলে যাই যদি, তাহলে আপনি প্রাইস দেখতে পারবেন। এখানে একদম কম অ্যালোকেশন দিছে। আমরা যদি চলে যাই এখানে দেখেন ওয়ার্ড টোকেনটার প্রাইস হলো zero point double zero one এর মধ্যেই চলতেছে। আর যদি আপনি তাদের টুইটারে যান, টুইটারে বিভিন্ন অ্যানাউন্সমেন্ট দিচ্ছে, ওগুলো আপনারা একটু চেক করে নেবেন। টিজি তেইশ তারিখে হবে সে বিষয়ে আমি অনেকবার অ্যানাউন্সমেন্ট দিছি এবং আপনি যে চুজ করতে পারবেন এই বিষয়গুলো দিছে। আমাদের জন্য ইয়ারড্রপ রাখছে হলো সেভেন্টি টু পার্সেন্ট, বাট তারা এটা কি ইয়ারড্রপ দিবে হলো পাঁচ স্টেপে। দেখেন পাঁচটা টায়ার থাকবে, এখানে ফার্স্ট টায়ার শুরু হয়েছে, পরবর্তীতে আরও পরবর্তীতে আরও চারটের মতো টায়ার আসবে, সেগুলোতে আপনি ইয়ারড্রপ পাবেন। আশা করা যায় না এখান থেকে ভালো কিছু, কারণ প্রাইসও কম, সাথে অ্যালোকেশনও খুব খারাপ পরিমাণে দিছে, কেউই ভালো একটা অ্যালোকেশন পায় নাই, মানে হযবরল একটা অবস্থা। তারপরে দেখা যাক, ক্লেম করে রাখেন, যদি কিছু পাওয়া যায়। আমার আশা করা যায় এখানে কিছু পাবেন না ওরকম, মানে হয়তো পঞ্চাশ ষাট সেন্টের মতো বা এক ডলার এরকম সর্বোচ্চ পাবেন, কারণ প্রাইজের অবস্থা খুবই খারাপ এবং অ্যালোকেশনের অবস্থা আরও খারাপ। ভিডিওটা এই পর্যন্তই। এরপরও যদি আপনি কোনো কিছু বুঝতে না পারেন বা কোনো সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।